جنايد الحبيب مكتوب راكب حضرت مولانا جنايد الحبيب الحمد لله نحمده ونصلي رسول على رسوله الكريم اما بعد হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের জাতীয় সেমিনারের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চে ঘোষ হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সমবেত ও বন্ধুরা আজকে পাঁচই মে দুই হাজার তেরো সালের সেই মেয়ের কথাই জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন বদলভূত খন্দকে যেইভাবে জাতি ভুলে যায়নি বিশ্বের মুসলমান মুসলমানদের imani qur'an আন্দোলনকে যেমনি করে বলে যায় নাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেভাবে বলে যায় নাই পঁচিশে মার্চের কালো রাতকে যেভাবে বলে যায় নাই ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা সাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই সাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলাম পন্থী তৌহিদি জনতাকে তাহার যত্রত মাজাত্রত জিকির অবস্থায় যারা গণহত্যা করেছে কিয়ামত পর্যন্ত জাতি জীবন তাদেরকে বলবে না একটি এই মাটিতে তাদের বিচার হবে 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 ইনশাআল্লাহ সংগ্রামী বিজ্ঞ প্রবন্ধকার বন্ধুবর হজরত মৌলানা প্রফেসর আফম খালেদ হুসেন অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের এই উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে তকসুতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্নে তারা বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোন কারণ মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেভাবে রঙ্গ তামাশ আমরা দেখেছি আর কোন মুসলমান দূরের কথা কোন সভ্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দেয় দাঁড়ায় আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষা সামান্যতম না থাকার কারণে আমার কবি মাদ্রাসা যখন স্বীকৃতি দিয়েছেন স্বীকৃতির স্বীকৃতি আলোচনাতেই সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নামটাও ভালো করে উচ্চারণ করতে পারে সংগ্রামের সাথী বন্ধুগণ একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হলো শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাফ্রী মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিকার মুদ্রা দেওয়া এই দেশ থেকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ রাষ্ট্রিকার মুদ্রাকে পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে পাইতারা করছেন আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মুরব্বাগী কাদেরকে দিয়ে সেই সাব কমিটি গঠন করা হয় যারা সেই পায়থারাগুলি করছেন শরীফ থেকে শরীফার গল্পের জন্য সাব কমিটি গঠন করা হয়েছে শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিক তার মধ্যে কিছুই নাই কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলে চলবে পরিষ্কার ভাষায় বলতে চাই সৎকার বিরানব্বই বর্ষের মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পড়বে উজুর ফরত জানবে না গুসলের ফরত জানবে না হালাল হারাম জানবে না তা হতে পারে না প্রত্যেক স্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এই জন্য কমিশন গঠন করতে হবে কে কে রাজি আছেন হাত তুলে দেখায় এই নিয়ে আলোচনা করেছেন কোন দেশে বাস করে এতদিন শুনতাম ভারতে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর নির্যাতন হয় ফরিদপুরের মধুখালীতে খানার দুজন তরুণ ছাত্রকে হিন্দুরা পিতায় হত্যা করেছে সেটা প্রকারের হত্যা হত্যা করেছেন করেছেন কেন সেই ডকুমেন্টস এখনো তৈরি হয় নাই একটা লোক দেখানো তদন্ত কমিটি হয়েছে লোক দেখানো ভাবে কিছু অ্যারেস্ট করছেন কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন পরিষ্কার বলতে চাই হিন্দু এত সাহস কোথার থেকে পায় মনে রাখতে হবে হিন্দু ভাইদেরকে বলতে চাই এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আপনারা এই আপনাদের ধর্ম পালন করেন কেউ বাধা দেয় না কিন্তু মনে রাখবেন এটা গুজরাট নয় এটা দিল্লি নয় এটা কলকাতা নয় এটা কাশ্মীর নয় এটা সত্তর নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাংলাদেশ সুতরাং সাধু সব সাধু সব ধর্মকর্ম পালন করছেন এই দেশে নির্দিদায় আরামের সাথে কোনো বাধাবিদ্ধ নাই যদি এইভাবে মুসলমানদেরকে বিγκαঙ্গুলি দেখান এইভাবে যদি মুসলমানদেরকে হত্যা করেন এইভাবে যদি মুসলমানদের উপর চাপিয়ে করেন বাংলাদেশে মুসলমান কি করতে পারে সেটাও দেখায়া হবে ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহ ফাতুন ক্বሪ আসসালামু আলাইকুম